আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পড়ব এসএসসি পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ গতি অধ্যায়ের একটা গাণিতিক সমস্যার সমাধান করব। আমরা দেখব যে সমবেগে কোনো একটা বস্তু যদি চলে তাহলে সেটা কিভাবে বা কোন সূত্র অ্যাপ্লাই করে অঙ্কটা শেষ করতে হয়। দেখো, এখানে লেখা আছে যে 10 মিটার পার সেকেন্ড সমবেগে একটি গাড়ি 30 সেকেন্ড চলল, অর্থাৎ 10 মিটার পার সেকেন্ড সমবেগে। তার মানে আমি যখন এইখানে ডেটা কালেকশন করব, অর্থাৎ প্রথমেই আমাদের পদার্থবিজ্ঞানের যখন আমরা ম্যাথ করব তখন আমাদের একটা জিনিস একটু মনে রাখতে হবে যে আমাদের আগে ডেটা কি কি আছে এই জিনিসটাকে ক্লিয়ার হইতে হবে। তো আমরা আগে লিখব যে দেওয়া আছে, কি দেওয়া আছে, ভি সমান 10 মিটার পার সেকেন্ড। ওকে, এটা দেওয়া আছে যে ভি সমান 10 মিটার পার সেকেন্ড, অর্থাৎ বেগের মান দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড, এবং গাড়ি কত সেকেন্ড চলছে 30 সেকেন্ড, অর্থাৎ এখানে যে সময়, এই সময় অবশ্যই আমাদের সেকেন্ডে নিয়ে করতে হবে, যেহেতু সেকেন্ড দেওয়া আছে তাই আর এক্সট্রা করে আমাদের সেকেন্ডে রূপান্তর করতে হলো না। তাহলে এখানে কত আছে, এখানে আছে 30 সেকেন্ড। ওকে, তাহলে আমরা ভি পাইছি 10 সেকেন্ড এবং সরি ভি পাইছি 10 মিটার পার সেকেন্ড এবং টি পাইছি 30 সেকেন্ড। আমাদের বলছে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ গাড়ির দূরত্ব নির্ণয় করতে হবে, অর্থাৎ এস নির্ণয় করতে হবে। তার মানে এখানে এস is equals to এটা হোয়াট, অর্থাৎ আমরা কিন্তু এখানে এস এর মান চাই বা অঙ্ক আমাদের কাছ থেকে এস চাচ্ছে। তাহলে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করলে এখানে এস এর মান বেরোবে সেটা আমরা আজকে দেখব। তো আমাদের গাড়িটা কিন্তু বলে দিছে যে এটা 10 মিটার পার সেকেন্ড সমবেগে চলে, তার মানে আমরা শিওর যে সমবেগে যদি কোনো একটা বস্তু চলে তাহলে সেই ক্ষেত্রে সূত্র একটাই। সবসময় মনে রাখতে হবে যে তোমরা যারা এই ভিডিওটা দেখবা তারা নিশ্চিতভাবে মনে রাখবা যে সমবেগে চলার জন্য একটাই সূত্র, সেটা হচ্ছে S is equals to VT. তার মানে আমি লিখব যে আমরা জানি যে এখানে লিখব যে আমরা জানি, তো আমরা কি জানি, আমরা জানি যে S is equals to V R T. Okay, S equals to কি VT। তাহলে এস কি, এস হচ্ছে দূরত্ব, ভি এর মান দেওয়া আছে দেখো 10, তাহলে আমরা এখানে লিখব 10, আর এখানে টি আছে 30। তাহলে এই দুটো গুণ করলে হবে 30 দিয়ে যদি আমি 10কে গুণ করি তাহলে এটা হবে 300। তো 300 কি দূরত্বের একক, কি দূরত্বের একক হলো মিটার, অর্থাৎ এর অ্যান্সার হবে 300 মিটার, অর্থাৎ এটাই হবে আমার অ্যান্সার। ওকে, তাহলে আমরা দেখলাম যে সমবেগে যদি কোনো একটা বস্তু চলে তাহলে সেই ক্ষেত্রে আমাদের নিশ্চিতভাবে মনে রাখতে হবে এই সমবেগ এই কথাটা উল্লেখ থাকলে আমাদের সূত্র হবে S equals to VT। Okay, তো আমার বিশ্বাস এটা তোমরা বুঝতে পারছো। তো ঠিক আছে, দেখা হবে এর পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।